গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মেছেন সেসব জাতক জাতিকারা কেমন হয়। প্রথমে জানতে হবে জ্যোতিষশাস্ত্রে 27টি নক্ষত্র আছে, তার মধ্যে 25 নম্বর যে নক্ষত্রটি হলো তা হলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রে যারা জন্মান তারা কুম্ভ রাশি বা মীন রাশির হয়ে থাকেন। এই জাতক জাতিকারা খুব মেধা সম্পন্ন হন। এরা চাকরি করলে খুব উচ্চ পদ হোল্ড করে থাকে বা খুব বিজনেস করার ক্ষেত্রে এরা খুব শাইন করে এবং বড় এন্টারপ্রেনারও হতে পারে। এই নক্ষত্রে born জাতক জাতিকাদের ডুয়াল ফেস দেখা যায়, মিন্স এরা বাড়িতে এক ধরনের, অফিসে এক ধরনের। এদের মধ্যে একটা ইনবর্ন অভিনয় ক্ষমতাও থেকে থাকে, সে কারণে এরা খুব ভালো অভিনয়ও করতে পারেন। অনেক সময় দেখা যায় যে টলিউড, বলিউড বা নাটক জগতে যারা কাজ করছেন তাদের মধ্যে অধিকাংশ মানুষই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পূর্ব ভাদ্রপদে নক্ষত্রে যারা জন্মেছেন তারা খুব স্পিরিচুয়াল হন। আর এদের মধ্যে একটা সাহিত্যের রুচি কিন্তু থেকে থাকে। তাছাড়া দেখা গেছে এরা শান্ত স্বভাবের দেখতে হন, স্বভাবেও হন, কিন্তু কোনো কারণে যদি এরা রেগে যায় সেটা কিন্তু চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে পারে, মানে মারাত্মক লেভেলের রাগা রেগে যেতে এরা পারেন। আর এদের জন্য যারা সাপোর্টিভ যে মানুষেরা হলেন তারা হলো উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মেছেন তারা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের জন্য খুব সাপোর্টিভ হন, খুব প্রোটেক্টিভ হন। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষেরা ভীষণ অনেস্ট হন, তারা সত্যি কথা যেমন বলতে ভালোবাসেন তেমনই শুনতেও খুব পছন্দ করেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মেছেন এমন কিছু বিশিষ্ট ব্যক্তিত্ব হলেন রামকৃষ্ণ পরমহংসদেব, A.R. Rahman, Michael Jackson. পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মানো জাতিকারা খুব ভালো লিডার হতে পারেন, এরা গৃহকর্মেও খুব নিপুণ হয়ে থাকেন। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকারা খুব উদার হন, পরোপকারী হন, কঠোর পরিশ্রমী হন এবং সেলফ মোটিভেটেড হন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশির মানুষদের খুব ইন্টেলিজেন্ট করে তোলেন, খুব ডিসিপ্লিন করে। সেখানে মীন রাশির জাতক জাতিকাদের করে তোলে দাতা, সহানুভূতি সম্পন্ন এবং ফ্রেন্ডলি। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে অ্যাস্ট্রোলজিতে খুব ভালো একটি নক্ষত্রই মানা হয়, কারণ বলা হয় যে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মান তাদের একটা বিশেষ কিছু কাজের জন্যই পৃথিবীতে পাঠানো হয় এবং সেই কাজ যখনই সম্পন্ন হয়ে যায় তাদের কিন্তু মোক্ষ ঘটে বা মুক্তি ঘটে থাকে। তারা একটা বিশেষ কি বলবো, বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে এদের, বিশেষ একটা কাজ নিয়েই এদের কিন্তু এই পৃথিবীতে আসা হয় এবং সেটা যখনই সম্পন্ন হয়ে যায়, ফুললি কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু এদের মোক্ষ ঘটে থাকে। তাই জন্য অ্যাস্ট্রোলজিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটিকে একটা বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। এই নক্ষত্রটি ভীষণ ভালো একটি নক্ষত্র। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা জানাবেন প্লিজ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে প্রথম থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকমই অনেক হেল্পফুল ভিডিও নিয়ে আমি আবারও নেক্সট ভিডিওতে আসবো। Okay, bye.